নমস্কার বন্ধুরা, ভালোবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে রান্না করব এই বাচা মাছগুলো। এগুলো আমাদের এই দামোদরের ধরা বাচা মাছ। তো আমি শুরু করি, তোমরা দেখো। প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। লঙ্কা পেঁয়াজটা ভেজে নিয়ে তাতে মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে মশলাটা কষে নিচ্ছি। কষা হয়ে এলে এবার টক দই দেবো। টক দই দিয়ে দিলাম আর ব্যালেন্সের জন্য এক চিমটি চিনি দিলাম। কষা হয়েই এসেছে, টমেটোটা দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। নুন আগেই দিয়ে দিয়েছি, ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এরই এক পাশে সেদ্ধ করে ভেজে রেখেছিলাম ছেলের ডিমগুলো দিয়ে দেবো। হয়ে এসেছে, গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেব। একবার চাপা থাক, তারপর এই দেখো বন্ধুরা, রেডি টক টক ঝাল ঝাল বাছা মাছের কারি, সঙ্গে ডিম কারি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।